হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস নাইনের হিস্ট্রি তোমাদের প্রশ্নবিচিত্রাতে যে ফিফথ নাম্বার সেটটি রয়েছে Bankura Mission Girls High School H S, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নেব। তার আগে তোমরা যাদের প্রশ্নবিচিত্রা নেই তারা স্ক্রিনশট নিয়ে নাও, আনসারগুলি করতে তোমাদেরই সুবিধা হবে। ওকে, তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। ফার্স্ট কোশ্চেন আছে, কোড নেপোলিয়ন রচনা করেন কতজন? আনসার হবে চারজন। আমার ইচ্ছায় আইন উক্তিটি কার? ষোড়শ লুইয়ের। নীল নদের যুদ্ধ হয়েছিল সেভেন্টিন নাইনটি এইট। ফ্রান্সের শ্রমকর বা বেগার খাটাকে বলা হতো করভি। করভি কি? টাইথ, টেইলি, গ্যাবেল, প্রত্যেকটা ডেফিনেশন বা প্রত্যেকটা কি এগুলো কিন্তু দেখে রাখবে। চতুর্থ শক্তিজোট গঠিত হয়েছিল এইটিন থার্টিন খ্রিস্টাব্দে। স্টেটস জেনারেলের অধিবেশন আহ্বান করেন ষোড়শ লুই। নেপোলিয়ন ছিলেন জ্যাকোবিনপন্থী। ফরাসি বিপ্লবের জনক বলা হয় দার্শনিক রুশোকে, ভীষণ ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখবে। কাঁদিদ গ্রন্থটি রচনা করেন ভলতেয়ার। নেক্সট দেখো, ফিজিওক্র্যাটস ছিলেন এক শ্রেণীর অর্থনীতিবিদ। বাস্তি দুর্গের পতন ঘটে fourteenth July seventeen eighty nine খ্রিস্টাব্দে। দুইয়ের দাগের কোশ্চেনগুলো দেখে নাও, প্রত্যেকটা কোশ্চেনই দেখে নাও, নেক্সট পেজে আমরা আনসারগুলি আলোচনা করব। দেখো, ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে, কত খ্রিস্টাব্দে নারী অধিকার গ্রন্থটি কে রচনা করেন? আনসার লিখবে মেরি উলস্টনক্রাফট বা উইলস্টনক্রাফট। নেক্সট, ওয়াটারলু যুদ্ধের পর নেপোলিয়ন কোন দ্বীপে নির্বাসিত হন? আনসার হবে সেন্ট হেলেনা দ্বীপে। তারপর দেখো, কোন রুশ সেনাপতির হাতে নেপোলিয়ন পরাজিত হন? Duke of Wellington. The Persian Letters গ্রন্থটি কার লেখা? এটা হবে মন্তেস্কু, সেভেন্টিন টোয়েন্টি ওয়ানে লিখেছিলেন। অ্যামিয়েন্সের সন্ধি কত খ্রিস্টাব্দে হয়েছিল? Eighteen two. অবাধ বাণিজ্য নীতি কাকে বলা হয়? দেখবে দুই বা তার বেশি দেশের মধ্যে দ্রব্য ও সেবা বিনিয়োগের কোনো বাধা না থাকলে তাকে অবাধ বাণিজ্য বলা হয়। নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলেছিলেন কে? তিনি নিজেই বলেছিলেন। তিনের দাগে চলে আসি যে কত খ্রিস্টাব্দে কে সর্বপ্রথম ওশিয়া রেজিম কথাটি ব্যবহার করেন? সেভেন্টিন এইটি নাইন খ্রিস্টাব্দে। ষোড়শ লুইটা হতে পারে, ওকে, সালটা এটাই থাকবে। আর কে কার কথা বলা হয়েছে এটা ষোড়শ লুই হতে পারে। নেক্সট চলে আসি, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা ঘোষণা করতে নেপোলিয়ন কী কী ডিক্রি জারি করেন? ফরাসি সম্রাট Napoleon Berlin, Milan, Warsaw, Fontainebleau প্রভৃতি ডিক্রির মাধ্যমে ইংল্যান্ডের বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধ ঘোষণা করেন। অ্যাকচুয়ালি এইগুলো হচ্ছে decree, Berlin, Milan, Warsaw, Fontainebleau প্রভৃতি। ওকে, তারপর দেখো কে কোথায় স্বাধীনতার বৃক্ষ রোপণ করেছিলেন? আনসারটা লিখবে শ্রীরঙ্গপত্তনমে Tipu Sultan. Next, the wealth of nation গ্রন্থটি কে কত খ্রিস্টাব্দে রচনা করেন? অ্যাডাম স্মিথ সেভেন্টিন সেভেন্টি সিক্সে। স্পেনের ক্ষতই আমাকে ধ্বংস করেছে, নেপোলিয়ন কেন এই কথা বলেছেন? পজ করে লিখে নাও, এখান থেকে এতটা, এখান থেকে লিখবে এতটা। ওকে, চারিদিকের ফার্স্ট কোশ্চেন, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলার কারণগুলি সংক্ষেপে আলোচনা করো, ভীষণ ইম্পর্টেন্ট, পজ করে করে একটু লিখে নাও। নেক্সট চলে আসি ওয়াটারলুর যুদ্ধ টিকা, এটা লিখবে। দেখো পেজ না মানে দাগ নাম্বারগুলো দেওয়া রয়েছে। টেনিস কোর্টের শপথ কি জানো, পজ করে লিখে নাও। পাঁচের দাগের কোশ্চেনে যাওয়ার আগে বলি, যারা আমাদের পেড ক্লাসে যুক্ত হতে চাইছো, অনেকেই তোমরা জেনে গেছো যে আমরা পেড ক্লাস স্টার্ট করেছি ফার্স্ট জানুয়ারি থেকে। সেখানে হিস্ট্রি জিওগ্রাফির নোটস, স্যারের লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের নোটস প্রোভাইড করা হয়। এই প্রশ্নবিচিত্রার সমস্ত পিডিএফ সেখানে দেওয়া হবে চারটি সাবজেক্টের, আর তার সাথে সাজেশান দেওয়া হবে উইথ আনসার প্রত্যেকটা সামেটিভের আগে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো, অনেকে এখনও অ্যাডমিশন নিচ্ছ, অনেকে নিয়েছো, ক্লাস চলছে, তাই যারা নিতে ইচ্ছুক তারা স্যারের সাথে যোগাযোগ করে নিও। স্যারের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো। ওকে, নেক্সট চলো কোশ্চেনে চলে যাই। নেপোলিয়নের আইন সংহিতা সম্পর্কে যা জানো লেখো, এই আইনের সংহিতার সীমাবদ্ধতা কী ছিল, এটা লিখে নেবে। এখান থেকে কোড নেপোলিয়ন প্রবর্তনের কারণ, আইন সংহিতা রচনা, এগুলো। লাস্ট ওয়ান, ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা আলোচনা করো। দেখো যারা পেড ক্লাসে আছো তারা জানো, নোটস আগেই প্রোভাইড করেছিলাম, আনসারটা লিখবে। ওকে, তাহলে আজকে দেখো fifth number of school Bankura Mission Girls High School, এই স্কুলের সমস্ত কোশ্চেন অ্যান্সারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.